আমাদের ভরতপুর অঞ্চলের সম্মানীয় উপপ্রধান পারভেজ ভাই, পারভেজ চৌধুরী, উনি একটি নিজের পঞ্চায়েতে মিটিংয়ে সামান্য বিতর্কে থেকে তার বিরুদ্ধে চক্রান্তমূলক একজন ব্যক্তি, যার পঞ্চায়েতের অফিস বেয়ারার কোনো চেয়ারে বসারই অধিকার নাই, তার মিসেস মেম্বার, কিন্তু সে গিয়ে সেখানে সেই চেয়ারে বসে খবরদারি করা বা ক্ষমতার অপব্যবহার করা, সেটা পারভেজ ভাই প্রোটেস্ট করেছিল। প্রথমে তারা পারভেজ ভাইয়ের গায়ে হাত দেয় বা তার গায়ে হাত তোলে, তখন পারভেজ ভাইও একটা ঘুষি চালিয়ে দেয়, তাতে তারা এর সামান্য ইনজোর হয়, কারণ পারভেজ ভাইয়ের হাতে একটা মোটর বাইকের চাবি ছিল, সেই চাবিতেই মূলত সে কিছুটা ইনজোর হয়। সেই ইনজোরকে কেন্দ্র করে পুলিশের কাছে তারা কমপ্লেন করে, পুলিশ কেস কাউন্টার কেস হয়েছে। কাজেই পরের দিন পারভেজ ভাই খুব সরল মনে কান্দি কোর্টে জামিন নেওয়ার জন্য গেছিল, সেখানে মহামান্য বিচারপতি তাকে বাঁচ মানে জেল কাস্টডিতে পাঠায়। লাস্ট ডেট দিয়েছিল আট তারিখ, সেদিনও ইনজুরি রিপোর্ট কালেকশন না হওয়ার জন্য বেল পায়নি। পরবর্তীকালে কালকে দশ তারিখে কান্দি কোর্টের বিচারপতি তাকে জামিনে মুক্ত দেয়। কাজেই আমার মনে হয়েছে যে পারভেজ ভাইয়ের মতো একজন নিপাট ভদ্রলোক মানুষ, যারা রাজনীতির করে ঠিকই, কিন্তু বর্তমান যে সময়, সেই সময় উপযোগী টাইমে এদের মতো জেন্টলম্যানদের রাজনীতি করাটা খুবই মুশকিল হয়ে পড়েছে। তাই তার প্রতি আমি বাড়িতে ছিলাম না, আমি দেশের বাইরে ছিলাম, সেখান থেকে কাল রাত্রিতেই ফেরত এসেছি।